ইলিশের দোপেঁয়াজা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আম্মু রান্না করবে দুপুরের খাবারে ইলিশের দো পেঁয়াজা। চলে এলাম আপনাদের সাথে রেসিপি শেয়ারের জন্য।
সো
আম্মু ফার্স্টেই মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নেয়, দেন সুন্দর করে একটা সেট আপ করে যে হ্যাঁ আমি এখানে বসে মাছগুলো কাটবো। দেন আম্মু ওখানে বসে পড়ে মাছ কাটার জন্য। মাছ কাটা শেষ হয়ে গেলে আম্মু সুন্দর করে পাতার উপরে এক একটা পিস রেখে দেয়। দেন তার হলুদ, মরিচ, লবণ, স্পেশালি সরিষার তেল দিয়ে সুন্দর করে মেরিনেট করে পাঁচ থেকে দশ মিনিট রাখার পরে আম্মু ফ্রাই প্যানে তেল গরম হতে দেয়।
মধ্যে
দেন তার মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে আম্মু সব মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে ফেলে।
দিয়ে দেয়, দেন
সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে হলুদ, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা এবং আম্মুর ঘরে বানানো একটা মশলা দিয়ে দেয়। মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আম্মু এর মধ্যে খানিকটা পানি দিয়ে কিছুক্ষণ পরে আম্মু ইলিশ মাছগুলো দিয়ে দেয় এবং তার উপরে কাঁচামরিচ দিয়ে দেয়।
দিয়ে দেয়।
আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরে এই যে আমাদের ইলিশের দো পেঁয়াজা রেডি।